রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বাতিলের ঘোষণা দিয়েছেন উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। দিনভর প্রশাসনিক ভবনের মূল গেটে তালা দিয়ে আন্দোলনের প্রেক্ষিতে রাত 10টার দিকে এই ঘোষণা দেন তিনি। এর ফলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশাসন ভবনে 12 ঘণ্টা আটকে থাকার পর প্রায় 2 শতাধিক কর্মকর্তা কর্মচারী অবমুক্ত হলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বাতিলের দাবিতে প্রশাসন ভবনে সকাল থেকে তালা ঝুলিয়ে বিক্ষোভ অব্যাহত রাখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সকাল 10টা থেকে রাত 9:45 পর্যন্ত তারা তাদের দাবির প্রতি অনড় থাকে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সশরীরে এসে কোটা বাতিলের ঘোষণা না দেয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় আন্দোলনকারীরা। রাত 9:45টার দিকে শিক্ষার্থীদের পোষ্য কোটা বাতিলের দাবি মেনে নেন কর্তৃপক্ষ। এতে খুশি আন্দোলনকারীরা। এ সময় এই বিজয়কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি উৎসর্গ করা হয়।
আমরা এটা নিয়ে যে কি পরিমাণ খুশি, আমাদের উচ্ছ্বাস দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। এবং এই বিজয় আমাদের শহীদের রক্তের প্রতি সম্মান জানিয়ে এই বিজয়টাকে আমরা তাদেরকে ডেডিকেট করছি। মাননীয় উপাচার্যের কাছে উপর যে তিনি এই অবশ্যই এটা কার্যকর করবেন, এবং তিনি যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন মিডিয়া সবার সামনে, এবং তিনি প্রতিশ্রুতি রক্ষা করার মতো একটা মানুষ আমরা বিশ্বাস করি। এজন্য এটা I think তিনি সর্বোচ্চটা দিয়ে তিনি সমূলে উৎপাদন করবেন এই পোষ্য কোটাটাকে।
আপনাদের ধরুন সবগুলা মিডিয়ার সামনে যেহেতু তিনি প্রকাশ্যে বলছেন, এটা একটা ভ্যালিডিটি এবং এটা একটা লিগ্যাল ভ্যালিডিটি আছে, রাইট? সুতরাং এটা বিশ্বাস অবিশ্বাসের কিছু না, বরং এটা একটা প্রমাণ যে এটা আজকে থেকে বাতিল। এক। দুই হচ্ছে তিনি বলছেন যে অফিসিয়ালি গ্যাজেট প্রকাশ করতে, আমরা যেভাবে চাইছি যে এখনই গ্যাজেটটা দিয়ে দেন, তিনি বললেন যে it takes time. সুতরাং কিন্তু আমরা বলছি যে how long, তখন তিনি বললেন যে আমরা 24-25 যে শিক্ষাবর্ষের যে ভর্তি পরীক্ষা আছে সেইটার আগে থেকেই এটা কার্যকর হয়ে যাবে। সুতরাং এটা নিয়ে আমাদের ফার্দার আর কোনো কথাবার্তা থাকার প্রয়োজনই নাই। আমরা এখন থেকে ধরেই নিচ্ছি, ধরে নেওয়ার কিছু নাই, এটা অফিসিয়ালি মানে যেহেতু প্রেস রিলিজ দেওয়া হয়ে গেছে, সুতরাং আজকে থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর পোষ্য কোটার কোনো ধরনের কোনো যৌক্তিকতা কিংবা কোনো স্ট্যান্ডিং নাই। পোষ্য কোটার খবর হচ্ছে
আনন্দিত।
অবশ্যই। আরেকটা বিষয়,
সব শিক্ষার্থী আনন্দিত।
আরেকটা বিষয় ক্লিয়ার করি।
থাকে যারা আসলে এই পোষ্য কোটার 1% কে অনেকেই মেনে নিয়েছিল, সম্ভবত তারা হয়তো খুশি না, কিন্তু আপনি তাদের কথা ভেবে লাভ নাই। মেজরিটি হ্যাপি, তো the university happy.
এদিকে প্রশাসন ভবনে তালা দেওয়ার ফলে সকাল 10টা থেকে নারী কর্মকর্তা ও কর্মচারী এবং দুই প্রো-ভিসি সহ প্রায় 200 কর্মকর্তা কর্মচারী সেখানে আটকা পড়েন। এদের মধ্যে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। এর ফলে স্থানীয়দের মধ্যে ক্ষোভ বিরাজ করে। তারা ক্যাম্পাস ও ক্যাম্পাসের বাইরে শক্ত অবস্থান নিলে সন্ধ্যার পর থেকে থেমে থেমে ক্যাম্পাসে উত্তেজনা দেখা দেয়। রাত 9:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব প্রশাসনিক ভবনের সামনে গিয়ে ছাত্রদের শান্ত করার চেষ্টা করেন। রাত 9:45টার দিকে শিক্ষার্থীদের পোষ্য কোটা বাতিলের দাবি মেনে নেন তিনি। এ সময় তিনি বলেন, চলতি ভর্তি পরীক্ষা থেকেই পোষ্য কোটা আর থাকবে না। শিক্ষার্থীদের ভর্তি ফি কমানোর ব্যাপারে আগামী রোববার ও সোমবার সিদ্ধান্ত নেওয়া হবে বলেও তিনি জানান।
আমি এখানে পরিষ্কার করে একটি কথা বলবো।
প্রক্রিয়ার ভেতর দিয়েই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটার সম্পূর্ণ অবলুপ্তি এবং সেটার জন্য যা কিছু করণীয় সেটা করার ব্যাপারে আমি আমার অঙ্গীকার ব্যক্ত করছি। আমি এখন যে জিনিসটি আমার ছাত্রদের কাছে চাই এবং এটা তাদের দিতে হবে, তাদের ভিতরে যদি শ্রদ্ধাবোধ, মানবিকতা থাকে, তাহলে যে 100 জন মানুষকে 10 ঘন্টার বেশি সময় ধরে আটকে রাখা হয়েছে, 200 নানান বয়সের নারী পুরুষ, তাদের প্রত্যেককে সসম্মানে বের হয়ে যাওয়ার সুযোগ দিতে হবে। এটা নেগোশিয়েবল না। ছাত্রদের আরও দাবি দাওয়া আছে, এই প্রত্যেকটি দাবি দাওয়া আমরা অ্যাড্রেস করব। কিন্তু এই মুহূর্তে আমার অঙ্গীকার হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বলে আর কোনো কোটা থাকছে না। কিন্তু এটা আমি একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে নিয়ে যাব, কিন্তু এটাই আমার অঙ্গীকার। অনেকেই সোশ্যাল মিডিয়াতে আমার অঙ্গীকারের ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছে। আমি তাদের ব্যাপারে পরিষ্কার করে বলি, আমার সমস্ত জীবন যদি কেউ দেখে তাহলে মিথ্যা আশ্বাস দেয়া বা মুখে এক মনে এক, এর কোনো নজির নেই। শুধুমাত্র যারা আমাকে চেনে না অথবা যারা সত্য ভাষণে অভ্যস্ত না, তারাই আমার কথায় সন্দেহ পোষণ করতে পারে।
এর আগে পোষ্য কোটা বাতিল সহ 3 দফা দাবি আদায়ের লক্ষ্যে গতরাতে সংবাদ সম্মেলন করে আজ সকাল 9টা 50 মিনিট পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল আন্দোলনকারীরা। রাত 10টার দিকে উপাচার্যের দাবি মেনে নেয় বিজয় মিছিল করে শিক্ষার্থীরা। মিছিল শেষে হলে ফিরে যায় তারা। এদিকে পোষ্য কোটা বাতিলের প্রতিবাদে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা।